কিচেনটাতে একটু ভিন্নতার ছোঁয়া রাখার চেষ্টা করলাম। সাথে আজকে মাংস রান্না করলাম একদম অন্য স্টাইলে, একদম নরম তুলতুলে হয়েছে মাংসটা খেতে। সাথে আরও কি কি করলাম তাই আজকে আপনাদের বলবো। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
আমি
কিচেনটাকে এত সুন্দর করে সাজিয়েছি, আমি কিচেনে আসলে আমার মনে হয় যেন আমি এক ফুলের রাজ্যে হারিয়ে গিয়েছি। একদম মানে এগুলো আর্টিফিশিয়াল ফুল মনেই হয় না, মনে হয় যেন আমি একদম বাগানে চলে এসেছি, সত্যিকারের গাছে ফুল ফুটে রয়েছে। আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এদিকে বাবুর খিচুড়িটা আগে বসিয়ে দিয়েছি। আজকে মাছ দিব না খিচুড়িতে, আজকে দিয়েছি মাংস। মাংসটা দিয়ে খিচুড়িটা রান্না করে নামিয়ে নিয়েছি।
এরপর
এখন ভাজি করে নিচ্ছি। আজকে রুটি বানাবো, ফ্রোজেন পরোটাই করব। ফ্রোজেন পরোটার সাথে ভাবলাম আজকে ভাজি করি। তো আলু ভাজিটাকে আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি ঢেকে রান্না করব। আলু ভাজিটা ঢেকে রান্না করলে আলু ভাজিটা খেতে খুবই সফট হয়। তো আলু ভাজিটাকে নামিয়ে এরপর আমি রুটিটা বসিয়ে দিয়েছি।
থেকে আবার ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটাটা নামিয়ে নিলাম। এরপর আমি এটাও ভেজে নিচ্ছি। আমি তেল দিয়েই ভাজতে ভালোবাসি আর কি, মানে তেল দিয়ে ভাজলে আর কি কী হয় খেতে আর কি খুবই মচমচা বা ক্রাঞ্চি একটা ভাব আসে, খেতে আর কি খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। এরপর আমি তেল দিয়ে দিলাম আর একটু ফ্রাই প্যানে। এখন ডিম পোস্ট করে নিব। তো ভাবলাম যে ভাজি করেছি, সাথে একটা ডিম পোস্টও করে নিই। ডিম পোস্টটা দিয়ে সকালে নাস্তা করতে আমার কাছে বেশ ভালো লাগে। তো ডিম পোস্টটা হয়ে গেছে, আমি এখন বাটিতে উঠিয়ে নিলাম। এরপরে যে আজকে সকালের নাস্তা ভাজি আর ডিম পোস্ট আর সাথে একটা কলাও নিয়ে নিয়েছি। এই কেমন হয়েছে সকালের নাস্তাটা অবশ্যই জানাবেন।
এরপর আমি মাংস রান্না করব আজকে। তো তার জন্য আলুটাকে ভেজে নিচ্ছি প্রথমে। আমি সবসময় মাংস রান্না করার আগে আলুটাকে ভালোভাবে ভেজে নিই। এক্ষেত্রে আলুর স্বাদটা দ্বিগুণ লাগে মাংস খেতে নিলে আর কি, মানে মাংসের ভিতরে যে আলুটা খাওয়া হয় তখন আর কি স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো আমার আলুগুলো ভাজা শেষ। এরপর আমি সব রকম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে এরপর টমেটো কুচি দিয়ে দিয়েছি। আমি সবসময় মাংস রান্না করলে টমেটো কুচিটাও দেওয়ার চেষ্টা করি, এতে মাংসের স্বাদটা বেড়ে যায়। এদিকে আবার কথা বলতে বলতে রান্না করতে করতে বাবুর জন্য রান্না করার পাশাপাশি আবার বাবুকে খাইয়ে এসেছি।
এরপর
তো এদিকে এসে আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি সব রকম মশলা দিয়ে কষিয়ে এরপর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আজকে আমি একদমই অন্যরকমভাবে রান্না করেছি, যেহেতু সোনালি মুরগি এটা অনেক শক্ত হয়। আমি এই মুরগিটাকে আগে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
তো আর কি।
এরপর আমি একে কাঁচা পেঁপে বেটে তারপর একটু আদা আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর রান্না করেছি। মাংসটা খেতে আজকে খুবই নরম হয়েছে, অন্যান্য দিনের থেকে অনেক সফট হয়েছে আর কি। সবাই রান্না করে দেখেন এভাবে যে আসলেই খুবই টেস্ট হয়, একদম নরম হয়, শক্ত ভাবটা থাকে না। তো আজকে রেসিপি করেছি এই তো ভাত, সাথে করেছি এই সোনালি মুরগির ঝোল, ভাজি আর সাথে নিয়ে নিয়েছি সালাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।